খিচুড়ি আর গরম ভাতের সাথে ধনিয়া পাতা আচার খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের এই মৌসুমে টাটকা ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা আচারের রেসিপি। যেহেতু শীতকাল আর ধনিয়া পাতার দামও খুব কম, তাই আমি বাজার থেকে দেড় কেজি ধনিয়া পাতা এনে রেখেছি। ধনিয়া পাতাগুলো আমার শাশুড়ি বেছে রেখেছেন। এরপর আমি ভালো করে ধুয়ে নেব। এর গায়ের মধ্যে প্রচুর পরিমাণে মাটি লেগেছিল, তাই আমি বড় একটা হাঁড়িতে বেশি করে পানি নিয়ে সবগুলো ধনিয়া পাতা দুই থেকে তিনবার ধুয়ে নিলাম।
এবার
ধনিয়া পাতাগুলো একটা ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি যেন এর পানিগুলো সব ঝরে যায়। পানিটা ঝরে গেলে এর সাথে আমি কিছু রসুনের কোয়া আর কিছু শুকনা মরিচ একসাথে করে ব্লেন্ডার করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা সম্পূর্ণ রসুন দিয়েছি আর তিনটা শুকনো মরিচ দিয়েছি। ফার্স্টেই আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কাজটা শুরু করলেও শেষে গিয়ে কাজটা শেষ করতে পারিনি, পরে আমাকে শিলপাটায় বেটে নিতে হয়েছে। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে তেঁতুল দিয়ে দেব। এখানে কিন্তু তেঁতুলের পরিমাণ বেশি হবে না, বেশি টক হলে আচারের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি অল্প একটু পানির মধ্যে তেঁতুলটা প্রথমে গুলিয়ে নিয়েছি, তারপর ছেঁকে এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে আমি আচারে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এরপর বেশ খানিক লবণ আমি এর সাথে যুক্ত করলাম। লবণ দেওয়ার পর ভালো করে মিক্স করে নিলাম। এরপর দুইটা বড় প্লেটে আচারের মিশ্রণগুলো অল্প অল্প করে ঢেলে নিলাম। তারপর এগুলো নিয়ে টাটকা রোদ্রে ছাদে দিয়ে আসলাম। একটুকু শুকাতে আমার দুই দিন লেগেছে। এর পানিটা শুকিয়ে গেলে দেখতে একটু কালচে হয়ে যাবে। এক্সট্রা পানিগুলো যখন শুকিয়ে যাবে এর মধ্যে আমি সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলের সাথে আচারের মিশ্রণগুলো ভালো করে মিক্স করে আমি গোল একটা শেপ করে নেব। এগুলো একই সাইজেরই করতে হবে। ধনিয়া পাতা আচারটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই আমার একটু ভুল হয়েছিল, এই সাইজটা আমি বেশি বড় বানিয়ে ফেলেছিলাম। পরের দিন সেগুলো আমি ছোট ছোট সাইজের করে নিচ্ছিলাম, ছোট একদম বিরিংয়ের সমান। এগুলো রোদ্রে ভালো করে শুকালে আরও ছোট হবে। তো এইরকম করে আমি আরও দুই তিন দিন রোদ্রে শুকিয়ে নিলাম। যেহেতু শীতকাল ছিল তাই শুকাতে একটু সময় বেশি লেগেছে।
কিন্তু মনে রাখতে হবে শুকানোর সময় এগুলো যেন শক্ত না হয়ে যায়, এর আগেই তেলের মধ্যে এগুলো ভিজাতে হবে।
আমার যেহেতু ধনিয়া পাতার বলগুলো শুকিয়ে গিয়েছে, তাই এখন আমি এগুলোকে তেলে ভেজাবো। আচারের জন্য আমি কিছু পরিমাণ সরিষার তেল একটু জাল করে নিয়েছি। তেলটা যখন একটু ঠান্ডা হবে তখন আমি একটা পরিষ্কার শুকনো জারে ভরে নেব। এরপর শুকানো সেই ধনিয়া পাতার বলগুলো আমি তেলের মধ্যে এক এক করে সব দিয়ে দিব। এখানেই আচার কমপ্লিট। শুধু এটাকে দুই তিন দিন রোদ্রে একটু দিতে হবে, আর কোনো কাজ নেই। এই আচারটা তাদেরই ভালো লাগবে যারা ধনিয়া পাতার ভর্তাটা খুব পছন্দ করে। শীতের এই মৌসুমে যারা এখনও আচারটা বানাননি তারা এখনই বানিয়ে ফেলুন।